কিছু কিছু মানুষ আমাদেরকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন যে লাখ লাখ টাকা নিয়েছে। একজন সাউথ সিটি অঞ্চলে আছেন যিনি জানিয়েছেন তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নেওয়া হয়েছে। গলা, কুকুর বেড়ালের শরীর বস্তার মধ্যে স্ট্যাক করে করে গুজে গুজে রাখা, মাংসর টুকরো গুজে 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 রাখা, পচে গেছে, গলে গেছে। বড় কুকুর, বাচ্চা বাচ্চা সদ্য জাত ছোট ছোট কুকুর, তার মধ্যে একজন ল্যাকটেটিং মাদার রয়েছে যে তার বাচ্চাকে খেতে দিতে পারছে না, এমন অবস্থা।
সামনে থেকে।
দেখি সামনে থেকে দাদা একটু বুমটা বুমটা দাও দাদা।
মুহূর্তে বেহালা পর্ণশ্রী থানাতে সামনে আছি আমি। ওসি স্যারের সঙ্গে জাস্ট কথা বলে বেরোলাম। এসপি উপাধ্যায় স্যার, এখানকার যিনি ওসি, তার সাথে এই কেসটা নিয়ে কথা বলে এক্ষুনি বেরোলাম। আমার সাথে আরো অনেকে আছে, ও যেরকম রয়েছে উনি রয়েছেন, আরো অনেকে আছে। প্রত্যেকের নাম, ঠিকানা, অ্যাড্রেস তো ভেতরে আমাদের লিখে বেরোতে হচ্ছে, তাই বাকি সবাইকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যারা নামটা লিখে বাইরে এসেছি তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম যেটা আমার বক্তব্য, যে ওসি স্যার আমাদেরকে এক ঘন্টা ধরে কথা বলেছেন, প্রয়োজন ছিল না বলার, কিন্তু হ্যাঁ, এই কোঅপারেশনটা আমরা সব সময় পাই না। প্রথমত তো মৃণালদাকে ধন্যবাদ, মৃণালদা অ্যাপয়েন্টমেন্টটা করিয়ে দিয়েছিলেন বলে মৃণালদা তোমাকে ধন্যবাদ। ওসি স্যার এক ঘন্টা ধরে কথা বলেছেন, শুধু খুঁটিয়ে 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 প্রশ্ন করে করে অরুণিমা এবং দোলা, অরুণিমা রায়, ছবিটা বার কর, এটা প্লিজ জুম করে তোমরা একটু দেখো।
দোলা সরকার, অরুণিমা রায়,
এ হচ্ছে অরুণিমা রায়, একটু ভালো করে সবাই দেখুন। যতজন অ্যানিমাল অ্যাক্টিভিস্ট আছেন, যতজন অ্যানিমাল লাভার আছেন, এবং যারা যারা শেল্টারে পাঠান কুকুর বেড়াল বেড়ালদের, যারা যারা শেল্টারে পাঠান বলে যোগাযোগ করেন, একে একটু ভালো করে দেখুন। এটা অরুণিমা রায় এবং এ হচ্ছে দোলা সরকার। দোলা সরকার, এরা দুজন শেল্টার চালাচ্ছিল এতদিন ধরে। ইনি হচ্ছেন দোলা, এনার নাম হচ্ছে দোলা সরকার। একটু ভালো করে প্লিজ সবাই দেখে নিন, কারণ
বন্ধ হয়ে গেছে লাইট।
হ্যাঁ হ্যাঁ, দেখে
হ্যাঁ হ্যাঁ।
দেখা হয়ে গেছে তো। হ্যাঁ, এখানে শেল্টার চালানো হচ্ছিল, পাড়ার লোকেরা কমপ্লেন করে যে দুর্গন্ধ বেরোচ্ছে এবং দুর্গন্ধের চোটে টেকা যাচ্ছে না, সেই জন্য ওখানে কমপ্লেন করা হয়। যখন এনজিওর লোকজনেরা, এনজিও না মানে এমনি জেনারেল অ্যানিমাল অ্যাক্টিভিস্ট যারা, তারা রাত্রিবেলা আসে এখানে থানায় এসে কমপ্লেন করে। থানার পুলিশ সঙ্গে সঙ্গে ও প্রচন্ড রকম কোঅপারেট করে, পুলিশ সঙ্গে যায়, গিয়ে এই যে
হ্যাঁ হ্যাঁ।
অরুণিমা, যার শেল্টার এটা মূলত, এদের দুজনকে দেখে রাখতেই হবে, কেননা এরা আগামী দিনে যদি আবার কোনো কুকুর বা বেড়ালকে শেল্টারে রাখার জন্য রেস্কিউ, পচা গলা কুকুর বেড়ালের শরীর বস্তার মধ্যে স্ট্যাক করে করে গুজে গুজে রাখা, মাংসর টুকরো গুজে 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 রাখা, পচে গেছে গলে গেছে, বড় কুকুর, বাচ্চা বাচ্চা সদ্য জাত ছোট ছোট কুকুর, তার মধ্যে একজন ল্যাকটেটিং মাদার রয়েছে যে তার বাচ্চাকে খেতে দিতে পারছে না, এমন অবস্থা। এবং বডিগুলোকে যখন পুলিশ পুলিশ গেছে বডিগুলোকে তুলেছে এখান থেকে গিয়ে সেদিন রাত্রিবেলা রাত্রিবেলা থানায় প্রিজার্ভ করে রাখা হয়েছে বডি, পুলিশ কোঅপারেট করেছেন, প্রিজার্ভ করে রেখেছেন, এখন পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। এবারে বলি, শক্ত হয়ে গেছে বডি, হ্যাঁ যখন তোলা হচ্ছে তখন বডি শক্ত হয়ে গেছে, মানে মরে মরে পড়েছিল ডেড বডিগুলো। ভিডিও রয়েছে আমাদের কাছে, আপনারা প্লিজ একটু সোশ্যাল মিডিয়াতে দেখবেন, দেখে বলবেন। এদের দুজনের এখন বক্তব্য হয়েছে, অরুণিমা এবং দোলা এবং এদের যারা সাপোর্টার, তাদের বক্তব্য হচ্ছে সব মিথ্যে রটনা রটানো হচ্ছে, ঘটনাচক্রে মরে গেছে, ঘটনাচক্রে কুকুরগুলো মরে গেছে, বিড়ালগুলো তো আধমরা অবস্থাতেই ওরা তুলে এনেছিল তাই মরে গেছে। আমি যদি
কেন এরকম করতো সেটার কোনো মানে কেন?
না না ওরা তো বলছে ওরা শেল্টার, ওরা তো বলছে আমরা শেল্টার, আমরা রেস্কিউ করি, রেস্কিউ করি টাকার বিনিময়ে।
ওসব ন্যাচারাল ড্রেস।
শেল্টার মানে তো আমি যার কাছ থেকে নিয়ে এসে রেস্কিউ করছি, আমা আমি তাকে খাওয়ানোর জন্য, তার চিকিৎসা করানোর জন্য এবং তাকে সুস্থ করে তোলার জন্য তার বিনিময়ে একটা টাকা নেব। কিছু কিছু মানুষ আমাদেরকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন যে লাখ লাখ টাকা নিয়েছে। একজন সাউথ সিটি অঞ্চলে আছেন যিনি জানিয়েছেন তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নেওয়া হয়েছে। যে শেল্টার এত টাকা নেয়, সেই শেল্টারে আধমরা পাঁচটা বেড়াল গেলে পাঁচটাই মরে যাবে। আমার তাহলে কিসের শেল্টার? আমার ডাক্তার কই? কে ট্রিটমেন্ট করাচ্ছে? এত এবং ডেড বডি গুলো আপনারা ভিডিও দেখবেন আমাদের প্রোফাইলে গিয়ে ছড়িয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায়। এরা দুজন বলছে যে এদের কোথাও কোনো দোষ নেই, ন্যাচারাল ডেথ, সবকটাই ন্যাচারাল ডেথ, একটাই দোষ কি সেটা ডেড বডি গুলো ফেলে রেখে দেওয়াটা আমাদের উচিত হয়নি, সঙ্গে সঙ্গে ডিসপোজ ডিসপোজ করে দেওয়া উচিত ছিল।
এতগুলো ন্যাচারাল ডেথ।
হ্যাঁ, এতগুলো ন্যাচারাল ডেথ, এবং এটা ভাব যে এতগুলো ন্যাচারাল ডেথ হবার পর ভিডিওটা তো এখানে যারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে গিয়ে, আমাদের সকলে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, এবার আমি পোস্ট করব, দেখতে পাবেন যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে ডেড বডি। এতদিনের ডেড বডি যে পাড়ার লোকজন দুর্গন্ধ সহ্য না করতে পেরে খবর দিয়েছে আমাদেরকে এবং পুলিশকে। পুলিশ কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল কমপ্লেন নেয়নি, জনগণ যে কমপ্লেনটা করেছে এফআইআর, সেই জনগণের এফআইআর নিয়েছে পুলিশ। এ সেটা আমাদেরকে আজকে জানালেন ওসি স্যার। এবং এবং অর্গান, বডি পার্টস এগুলো আলাদা আলাদা করে বস্তার মধ্যে পাওয়া গেছে। আমাদের কাছে সব কিছুর ভিডিও রয়েছে এবং
সেগুলোর কি কিছু করতো, মানে কি মনে হয়, মানে এটা কি অন্য কোনো বিজনেস?
আমরা আন্দাজ তো অনেক কিছু করতে পারি যে এগুলো থেকে কি করতে পারে, কিন্তু প্রমাণ ছাড়া আমি তো কিচ্ছু বলতে পারবো না, যেহেতু এটা সাবজুডিস এই মুহূর্তে।
হ্যাঁ, সেই হুম।
এবং আমি এইটুকু বলতে পারি যে ওরা যে বলছে যে সবকটাই ন্যাচারাল ডেথ, আমাদের কোনো দোষ নেই, লাখ লাখ টাকা লোকজনের কাছ থেকে নেবার পর একটা ভুল হয়ে গেছে, বডিগুলো ফেলে রেখে দেওয়া ওইভাবে উচিত হয়নি। যে শেল্টারে একটা কুকুর মরে যাবার পর তার বডি থেকে দুর্গন্ধ বেরোতে পারে, সেই শেল্টারে কি হতে পারে আপনারা একটু ভাবুন। কোনো একটা কুকুর বা একটা বিড়াল মারা যাওয়ার পরে যদি দুর্গন্ধ বেরোয় একটা শেল্টার থেকে, তার মানে সেই শেল্টারে কি জীবিত অবস্থায় তাদেরকে সঠিক করে, সেখানে দশের ওপর সংখ্যা যেগুলোর শরীর থেকে দুর্গন্ধ বেরিয়ে গেছে অলরেডি, এটা নাকি একটা ছোট্ট অপরাধ, একটা ছোট্ট অপরাধ। বডিগুলো পড়ে রয়েছে, দুর্গন্ধ বেরিয়ে গেছে, তাদের ক্রিমেশন করে তাদেরকে বেরি করা হয়নি, এবং কিভাবে মরেছে তারা আমরা কিছুদিন পরেই জানতে পারবো পোস্টমর্টমের রিপোর্ট। এটা ছোট্ট অপরাধ, আজকেই এসে যাবে রিপোর্ট।
হয়তো আজকেই এসে যাবে।
এটা নাকি একটা ছোট্ট অপরাধ। আপনারা প্রত্যেককে এই মানুষ দুটোকে চিনুন এবং জানুন যে এরা যেন আর কোনো দিন ভবিষ্যতে ডগ রেস্কিউ বা ক্যাট রেস্কিউ এর নামে কিচ্ছু না করতে পারে। তাই আমার ছবিগুলো পরিষ্কার করে দেখানো কারণ হচ্ছে, এবং আমি থানা থেকে কথা বলে বেরিয়েছি, আশ্বাস দিলেন তাহলে এইটাতে আসি, এটা খুব গুরুত্বপূর্ণ।
কি আশ্বাস দিলেন মানে এখানে?
হ্যাঁ, এবং যারা এই অপরাধটা করেছেন তারাও শুনে রাখুন, এক ঘন্টা ওসি স্যার আমাদেরকে সময় দিয়েছেন, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমরা আজকে যে কোঅপারেশনটা, স্যারের নামটা একবার বল, এসপি, হ্যাঁ স্যার, স্যার প্রকাশ উপাধ্যায়ের কাছ থেকে যে কোঅপারেশন, যে মানসিক জোর, যে মনোবল, আবারও বলছি thank you মৃণালদা অ্যাপয়েন্টমেন্টটা করে দেওয়ার জন্য, যে মনোবল আজকে পেয়েছি, এতদিনে কোনো দিন এতটা মনোবল পাইনি।
এসপি উপাধ্যায়।
কারণ উনি আমাদেরকে, মানে আমরা সময় চেয়ে নিই যে আরেকটু বলতে দিন, আরেকটু বলতে দিন, প্রচুর কোঅপারেশন প্রচুর জায়গা থেকে পেয়েছি, কিছুদিন হরিদেবপুর থেকেও প্রচন্ড কোঅপারেশন, কিন্তু এই ওসি স্যার আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেছেন এক ঘন্টা ধরে, কি করতে পারে বলুন তো, ঠিক যে প্রশ্নগুলো তোমরা করছো, আচ্ছা তাহলে কি হতে পারে, তাহলে না খেতে দিয়ে কত টাকা রোজগার করতে পারে, এরকম ভাবে মারা গেছে মানে তার মানে তো কোনোদিন খেতে দিত না, তার মানে তো অবলা প্রাণীগুলোর উপর অত্যাচার করেছে, তার মানে এই এটা তো ঘোরতর অন্যায়, এটা তো করতে পারে না। রেস্কিউ এর নাম করে নিয়ে এসে টাকা রোজগারের জন্য জাস্ট অবলা প্রাণীগুলোর উপর এইভাবে অত্যাচার করা, কি কি হতে পারে, কি কি অত্যাচার হতে পারে, এটা তার মানে ট্রাফিকিং চলছে, এটা এটা নিয়ে তার মানে এরা কতটা অন্যায় করেছে, আরো কত কত ডগ ক্রুয়েলটি হয়, অ্যানিমাল ক্রুয়েলটি হয়, কি কি হতে পারে, আমাদের কাছ থেকে উনি খুঁটিয়ে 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 প্রশ্ন করে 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 জানলেন, বসে এতক্ষণ সময় দিলেন, জেনে উনি বলেছেন very strict action will be taken. যারা এটার সঙ্গে যুক্ত তারা শুনে রাখো, Very very strict action will be taken আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এবং আমরা আশ্বস্ত কেন হচ্ছি জানো? এই প্রথমবার একজন ওসি স্যার আমাদের বললেন, আমি চাই বারবার আসুন, বিরক্ত করুন, আমাদের কাছে বারবার খোঁজ নিন, বারবার কেসটা ফলো আপ করুন।
খোঁজ নিন, ফলো আপ করুন।
মানে এটাও আমি জনগণকে বলতে চাই যে এটা কতটা একটা আশ্বাসের জায়গা আমাদের কাছে, যে ওসি স্যার বলছেন এবং থানা থেকে বলা হচ্ছে যে, আমি ফোন করে খোঁজ নেবো স্যার, বলছেন না না, এসে কথা বলে যাবেন, এসে কথা বলে যাবেন, খোঁজ নেবেন, এর শেষ দেখে ছাড়বো আমরা, আপনারাও এর শেষ দেখে ছাড়ুন, আমরা এটাই চাইছি। আমাদের সাথে লিগাল সাপোর্ট যতটা দেবার ততটা দেবেন এবং এটার জন্য আমরা, আমি চাইছি যারা এটার সঙ্গে যুক্ত তারা জেনে রাখো, হ্যাঁ আমরা কিন্তু খোঁজ নিতে এবারটা দ্বিধাবোধ করার কোনো কারণই নেই, কারণ আমাদেরকে বলা হচ্ছে যে আপনারা থেমে যাবেন না, আপনারা আসবেন, খোঁজ নেবেন, ফলো আপ করবেন। এবং এইটার সঙ্গে আরো যারা যারা ক্রিমিনালরা যুক্ত আছে, যাদের নাকি বিভিন্ন জায়গায় কেস ছড়িয়ে রয়েছে, তাদের কোথায় কোথায় কি কি কেস ছড়িয়ে রয়েছে সেটাও ওনারা এসে জমা দিতে বলেছেন, সেটাও আমরা জমা দেব। এবং এখানকার যিনি কাউন্সিলর ম্যাডাম সঞ্চিতা মিত্র, নিজের বাড়িতে তেরোটা ইন্ডি আছে, উনি তেরোটা ইন্ডি নিজের বাড়িতে রেখেছেন এবং ওনার ছেলে নিজে ঝাঁপিয়ে পড়ে কি মারাত্মক সাহায্য করেছে সেটা আমরা বলে বোঝাতে পারবো না।
সঞ্চিতা মিত্র,
কাজেই আমরা যে এখানকার কাউন্সিলর এবং তার ছেলে এবং পুলিশের কাছ থেকে যে সাহায্যটা পেলাম, এটার পর আমরা খুব জোর গলায় বলতে পারি এইটা তোমরা যারা করেছো তারা কিন্তু সতর্ক হও। এবং যে মুখ দুটো দেখিয়ে দিলাম সেটা নিয়ে কিন্তু আমাদের জনগণকে সতর্ক হতে হবে যে এরা যেন এই র্যাকেটটা আর কন্টিনিউ করতে না পারে।
ওরা অন্য জায়গায় শেল্টার খুঁজছে, আর বাকি দুটো শেল্টারে যেন লোকরা আশেপাশে সচেতন থাকে।
অন্য কেন এতগুলো এতগুলো কথা কেন বলে রাখলাম, কেননা এই দুজন ক্রিমিনাল কিন্তু অন্য জায়গায় শেল্টার খোলার অলরেডি পরিকল্পনা শুরু করে দিয়েছে, সেটা আমরা খবর পেয়েছি, যেন না পারে। তার জন্য আমার সাংবাদিক বন্ধুদের অনেক ধন্যবাদ এই আসার জন্য বৃষ্টির মধ্যে এবং এটা জনগণের কাছে পৌঁছে দিতে পারবো।